গ্যাসের সিলিন্ডারে আপনারা কখনো কি পাউডার দিয়ে দেখেছেন, কিংবা পালিশ করা ছাড়াই আপনারা কি এই ধরনের জুতোগুলোকে এইভাবে চকচকে করে দেখেছেন? খালি জলের বোতল কি আপনারা ফেলে দেন? এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি প্রত্যেক দিনের কাজে আসবে। চলুন তাহলে দেখে নিই। যে টিপসটি সেটা হলো এই ধরনের জুতো নিয়ে। আমাদের অনেক সময় হয় বাচ্চাদের যে স্কুলের এই ধরনের কালো জুতোগুলো থাকে, শুজগুলো থাকে, দেখা যায় প্রত্যেক দিন তো আমরা এটাকে পালিশ করেই পাঠাই, এর মধ্যে বাচ্চারা একদিন পরে গেলেই কিন্তু মাটি কাদা লাগিয়ে দেয়। হয় দেখা যায় আমাদের পালিশের কালিটা শেষ হয়ে গেছে, এমনকি বাজারে গিয়েও পালিশ করে আনার সময় নেই। সেক্ষেত্রে আমরা কিভাবে জুতোটাকে চকচকে করতে পারবো? এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা উজালা। দেখুন, এক দু ফোঁটা উজালা নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আরও একটি জিনিস। এখানে আমি দু ফোঁটা উজালা, দু ফোঁটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এই দুটো মিশ্রণকে আমাদের একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে যাতে তেল আর উজালাটা আলাদা না হয়, একেবারে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব, আপনারা চাইলে তুলো নিয়ে নিতে পারেন, না হলে পুরনো কোনো এই ধরনের কাপড় নিয়ে নেবেন। দেখুন, কাপড়ের মধ্যে আমি লাগিয়ে নিলাম। এবার যে জুতোটা আমাদের একেবারে পালিশটা চলে গেছে কিংবা ধুলো ময়লা লেগে গেছে, গ্লেজটা নেই, সেই জুতোটার এইভাবে যদি আপনারা মিশ্রণটা লাগিয়ে এইভাবে ডলতে থাকেন, দেখবেন পালিশ করলে যেরকম একটি গ্লেজ চলে আসে, জুতোর মধ্যেও কিন্তু সেরকম একটি গ্লেজ চলে আসবে। কেউ দেখে বুঝতেই পারবে না যে আপনাদের এই জুতোটা পালিশ করা নয়। ওটা সুন্দর চকচক করছে, দেখুন পার্থক্যটা দেখুন। দুটো জুতোই আমি কাছাকাছি দেখালাম। আপনারা ভাবেন হাতে উঠে যেতে পারে, কিন্তু না, এটা কিন্তু হাত লাগালেও উঠবে না। তা দুটো জুতোই আমি এইভাবে পালিশ করে নিয়েছি। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এরকম ধরনের জলের বোতল কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় দেখা যায় ব্যাগে করে নিয়ে যাই, জলের বোতল থেকে জল ভরে ব্যাগের জিনিসপত্র পুরো ভিজে যায়। সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ আমাদের ব্যাগে অনেক দরকারি কাগজপত্র জিনিস থাকে। তাই কিভাবে জলের বোতলটা নিলে জলের বোতল থেকে কোনোভাবেই জল পড়ার সম্ভাবনা থাকবে না। এখানে আমি একটি বেলুন নিয়ে নিয়েছি। একটি বেলুন কি করব, জলের বোতলের যে মুখটা আছে, জলের বোতলের মুখে খুব ভালো করে এইভাবে পরিয়ে দেব। বেলুনটা একেবারে টাইটভাবে বসে থাকবে জলের বোতলের মধ্যে, যার কারণে কখনোই কিন্তু জলের বোতল থেকে জল লিক করবে না। আপনারা নিজেরাও অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন একেবারে টাইট হয়ে বসে রয়েছে। আর এইভাবে আমরা ব্যাগের মধ্যে যদি শুয়েও পড়ে বোতলটা, তাও কিন্তু জল পড়বে না। যখন জল খাওয়ার প্রয়োজন হবে এইভাবে বেলুনটা খুলে খুব সহজেই জলটা আবার খেয়ে নিতে পারবো।
এই ধরনের বোতল আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। কী কাজে ব্যবহার করতে পারি? আমরা যে পাত্রে আটা রাখি সেই পাত্রে তো প্রত্যেক দিন রুটি করার জন্য কিন্তু আটাটা আমাদের বের করতে হয়। আটাটা বের করার জন্য অনেকে আবার হাত ব্যবহার করি, কোনো বাটি ব্যবহার করি। আর আটাতে যদি কোনো কারণে হাত লাগে না, অনেক সময় আটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়। তাই কোনো বাটি আমাদের আবার সরিয়ে নিতে লাগে। তাই কিভাবে আটাটা আমরা বের করতে পারবো, হাতও লাগাতে হবে না, কোনো বাসনপত্র ব্যবহার করতে হবে না, একটি বোতলের সাহায্যে। সবার প্রথমে কি করতে হবে, ছুরি দিয়ে আমি বোতলের সিলটা খুলে নিচ্ছি, তারপর বোতলটাকে আমি অর্ধেক করে কেটে নেব। অর্ধেক করে কেটে নেওয়ার পর আমাদের একটি কাজ করতে হবে। আমাদের এখানে একটি কাঁচি নিয়ে নিতে হবে। বোতলটাকে না ওপরের অংশ এইভাবে ইউ মতো করে একটু কেটে নিতে হবে, ওপরের দিকটাই কাটতে হবে শুধু। দেখুন এইভাবে আমি ইউ মতো করে কেটে নিচ্ছি আর একটু সমানও করে নিচ্ছি যাতে হাতে টাতে না লাগে। বোতলটা আমাদের রেডি হয়ে গেছে। এবার দেখুন এটা যদি আমরা আটা যেটার মধ্যে রাখি, পাত্রটার মধ্যে এটাকে রেখে দিই, কত সহজেই এটার সাহায্যে আমরা আটাটা তুলে নিতে পারবো। আটাতে হাত দেওয়ারও প্রয়োজন নেই, এমনকি কোনো বাটিও আমাদের ব্যবহার করতে লাগবে না, হাত দিয়েও আটাটা তুলতে লাগবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা প্রত্যেকেই রান্নাবাড়ির পর কিন্তু আমাদের গ্যাসের ওভেনটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, কিন্তু দেখা যায় গ্যাসের ওভেনের যে নখটা থাকে না, এখানে অনেক সময় আটা, ময়দা, মশলা, তেল পড়ে, যেটা কিন্তু সহজে পরিষ্কার করা যায় না, কারণ হাতের আঙুলও ঢোকে না, ব্রাশের সাহায্যেও এই জায়গাটা পরিষ্কার করা যায় না। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু খালি ওষুধের যে এই ধরনের প্যাকেটগুলো থাকে না, আমরা ওষুধ খাওয়ার পর এই প্যাকেটগুলোকে ফেলে দিই, কিন্তু এগুলোকেও কিন্তু আমরা এই সংসারের কাজে ইউজ করতে পারি। দেখুন এটার সাহায্যে কত সহজেই ভেতরে যে নোংরাগুলো রয়েছে সেগুলোকে আমরা পরিষ্কার করে নিতে পারছি। মাঝে মাঝে আমরা যদি এইভাবে পরিষ্কার করি তাহলে কিন্তু এই যে খাবারের গন্ধ বা মশলা তেলের গন্ধের কারণেই কিন্তু রান্নাঘরে গ্যাসের ওভেনে ইঁদুর আরশোলার উৎপাত হয়। এই সব জায়গায় পরিষ্কার থাকলে তাহলে কিন্তু ইঁদুর আরশোলার উৎপাত আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। এইভাবে আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন পরিষ্কার করবেন, তাহলেই দেখবেন আপনাদের গ্যাসের ওভেনের এই নখগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকবে। এইভাবে দেখুন আমি খুব ভালো করে কয়েক সেকেন্ড একটু ঘষে নিয়েছি। এবার কি করব, এবার আমি একটি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব, তাহলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে আমাদের গ্যাসের ওভেনের সঙ্গে সঙ্গে গ্যাসের এই নখটি। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপলা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। তাহলে চলুন আমরা পরের টিপসটি দেখে নিই। বিস্কুট তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা যে কৌটোর মধ্যে বিস্কুট রাখি, অনেক সময় দেখা যায় বাচ্চারা হয়তো কৌটোটা ঠিকঠাক মতো আটকায় না, আর বিস্কুটটার মধ্যে হাওয়া বাতাস ঢুকে নরম হয়ে যায়, বিস্কুটটা খেতে ভালো লাগে না। আর এই বিস্কুট তো ফেলে দেওয়া যায় না, টাকা পয়সা দিয়ে কিনে কোনো জিনিসই কিন্তু অপচয় করা ঠিক নয়। তাই কীভাবে বিস্কুটটাকে মুচমুচে করে নিতে পারি যাতে বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, এর জন্য আমাদের কোনো কিচ্ছু করতে হবে না, শুধু একটি কাজ আমাদের করতে হবে, যার ফলে বিস্কুটটা আবার প্যাকেটের যেরকম বিস্কুট মুচমুচে থাকে সেরকম হয়ে যাবে। এখানে আমি ফ্রিজের কাছে চলে এসেছি। দেখুন আমাদের কি করতে হবে, বিস্কুটের এই প্লেটটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এটাকে দেখুন এবার আমি এটাকে এইভাবেই রেখে দিচ্ছি, ফ্রিজটাকে বন্ধ করে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসব। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ফ্রিজের থেকে বিস্কুটের প্লেটটা আমরা বের করে নিচ্ছি। একেবারে বিস্কুটটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। এবার আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে যদি রেখে দেন, বিস্কুটটা খেতে কিন্তু দারুণ লাগবে, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ছোট চুড়িগুলো আমাদের বাড়িতে থাকে না, অনেক সময় হয় যাদের হাত একটু মোটা বা একটু শক্ত, তাদের হাতে কিন্তু এই ছোট চুড়ি ঢুকতে চায় না, ব্যথাও লাগে আর সহজে ঢোকেও না। তাই আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পলিথিন থাকে। এই ধরনের পলিথিনের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই ছোট চুড়ি হাতের মধ্যে ঢুকিয়ে নিতে পারি। দেখুন এখানে আমি পলিথিনটা পরে এই চুড়িটাকে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। কত সহজেই চুড়িটা আমাদের ঢুকে যাচ্ছে, কোনো রকম সাবান আমাদের ব্যবহার করার প্রয়োজনই পড়ছে না। তাহলে এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। আপনারা চাইলে এই ধরনের বডি অয়েল কিংবা নারিকেল তেলের দিয়েও কিন্তু এইভাবে ছোট চুড়ি পরে নিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের চিরুনি আমরা প্রত্যেকেই ব্যবহার করি না, এই চিরুনিগুলোর মধ্যে তেল লেগে যায়, কারণ আমরা মাথাতে তেল দিই, নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়। তাই কোনো রকম জল ছাড়াই এগুলোকে আমরা কিভাবে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি, জল ব্যবহার করতেই লাগবে না। সবার প্রথমে চিরুনির ওপরে আমি এইভাবে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাউডার। পাউডার চিরুনির তেল চিপচিপে ভাবটা দূর করবে। সেই সঙ্গে আরও একটি জিনিস কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। বেকিং সোডা কি করবে, চিরুনির মধ্যে যে ব্যাকটেরিয়া নোংরা আছে সেগুলোকে দূর করবে। এইভাবে দেওয়ার পরে এক মিনিট মতো আমি রেখে দেব। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি পুরনো একটি টুথব্রাশ। পুরনো টুথব্রাশের সাহায্যে যদি এইভাবে চিরুনিটাকে আমরা একটু ডলে নিই, তাহলে চিরুনির মধ্যে যে তেল চিপচিপে ভাব সেটা চলে যাবে, এমনকি বাজে দুর্গন্ধ ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু পুরোপুরি চলে যাবে। চিরুনিটা আমাদের কোনো রকম সাবান এমনকি জল দিয়ে পরিষ্কার করার প্রয়োজনই পড়বে না। আর এইভাবে যদি পরিষ্কার করেন চিরুনিটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। তাছাড়া আগেকার দিনে মা ঠাকুমারা দেখতাম যে তারা কিন্তু জলে ভিজিয়ে রাখতো, অনেকটা সময় লাগতো। এই পদ্ধতিতেও আপনারা করে দেখবেন খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়। দেখতে পাচ্ছেন আমি দুটো চিরুনি এই পদ্ধতিতে পরিষ্কার করে নিচ্ছি, আর আমার পরিষ্কারও কত সুন্দর হয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন।
পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দেখুন আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতা দুটোকে আমি কি করছি, কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। পুরোটা তেজপাতায় আমি এইভাবে কেটে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি একটি হামালদিস্তা আর নিয়ে নিচ্ছি একটি ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে কি করব, হামালদিস্তার মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে গুঁড়ো করে নেব। দেখুন এবার এই তেজপাতার মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এর মধ্যে আমি সুগন্ধের জন্য কিছুটা পরিমাণ পাউডার দিয়ে সবগুলো উপকরণ আমাদের চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটার মধ্যে কিন্তু একটি স্ট্রং গন্ধ রয়েছে, যেটা ব্যাকটেরিয়া দূর করবে, পোকামাকড় দূর করবে। আমাদের যে গ্যাসের সিলিন্ডারটা আমরা যেখানে রাখি সেই জায়গায় হয়তো এক মাস দেড় মাস থাকে, সেই জায়গাটা কিন্তু অন্ধকারই থাকে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু আরশোলা, ইঁদুর, টিকটিকিরা বাসা বাঁধে। যাতে আরশোলা, ইঁদুর, টিকটিকি বাসা না বাঁধে তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আপনারা গ্যাসের সিলিন্ডার লাগানোর পর দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এর যে স্ট্রং গন্ধটা রয়েছে আরশোলাও হবে না, ইঁদুর টিকটিকিও আসবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাকটেরিয়া মুক্ত থাকবে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই।